ভয়ে মধ্যপ্রাচ্য থেকে লেজ গুটিয়ে পালাচ্ছে যুক্তরাষ্ট্র হিজবুল্লাহ। তীব্র প্রতিরোধের মুখে মার্কিন বাহিনী অবশেষে সিরিয়া থেকে লেজ গুটিয়ে পালাচ্ছে বলে মন্তব্য করেছেন হিজবুল্লাহর উপপ্রধান শেখ নাইম কাসেম। সংগঠনের সাবেক কমান্ডার সামির কান্তারের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেওয়া এক বক্তৃতায় এ মন্তব্য করেন তিনি। খবর আনাদোলুর। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য বলেছেন, সিরিয়ায় উগ্র জঙ্গি গোষ্ঠী আইএস পরাজিত হওয়ার কারণে তিনি সেনা প্রত্যাহারের এই নির্দেশ দিয়েছেন। অন্যদিকে শেখ নাইম কাসেম বলেন, আইএসের অজুহাতে সিরিয়ার মার্কিন সেনা মোতায়েন এবং তা প্রত্যাহার দুটোই হাস্যকর, কারণ সিরিয়ায় ইসরায়েলি মদনে যুক্তরাষ্ট্রই আইএসের জন্ম দিয়েছে এবং ওই জঙ্গি গোষ্ঠীকে সব রকম পৃষ্ঠপোষকতা দিয়ে মধ্যপ্রাচ্য ধ্বংসযজ্ঞ চালিয়েছে। হিজবুল্লাহ উপপ্রধান আরও বলেন, ইরাক ও সিরিয়া থেকে আইএস উৎখাতে মার্কিন বাহিনীর বিন্দুমাত্র ভূমিকা ছিল না। সিরিয়া ও ইরাকের সেনাবাহিনী এই দুই দেশের গণবাহিনী লেবাননের হিজবুল্লাহ ও ইরান মিলে জঙ্গি গোষ্ঠী আইএসকে নির্মূল করার এখন ভয়ে লেজ গুটিয়ে পালাচ্ছে মার্কিন বাহিনী। বন্ধুরা, আপনার কি তাই মনে হয়? তবে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব latest আপডেট নিউজ সবার আগে সবসময় পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।